ওই স্যাপসাট মাথা বসে মুখে মারি দিলাম একটা খানকির ওই স্যাপসাট
দেশের উপকূলীয় জেলা বরগুনায় কিশোর গ্যাং কালচারের বিষয়টি প্রথম আলোচনায় আসে দুই হাজার উনিশ সালে রিফাত হত্যাকাণ্ডের মধ্য দিয়ে। এ সময় প্রশাসনের তৎপরতায় কিশোর গ্যাং কালচার কিছুটা কমলেও সাম্প্রতিক সময় আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য। দিন দিন বেড়েই চলছে কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য। নেশা, আধিপত্য বিস্তার, চাঁদাবাজি, মারামারি থেকে শুরু করে নানা অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছে কিশোর বয়সী তরুণরা। সম্প্রতি কিশোর গ্যাংয়ের আধিপত্য বিস্তারের কিছু Video সামাজিক যোগাযোগ মাধ্যমে viral হলে আবারও বরগুনায় নতুন করে আলোচনায় আসে কিশোর গ্যাং কালচার। viral হওয়া একটি ভিডিওতে দেখা যায়, Barguna সরকারি কলেজের শিক্ষার্থী তৌহিদুল ইসলাম তোফাকে তাজবিদ আবেদিন নামের আরেক কিশোরের নেতৃত্বে সংঘবদ্ধ একটি কিশোর গ্যাং চক্র মাটিতে থুতু ফেলে সেটি খাওয়ার জন্য প্রেশার ক্রিয়েট করছে।
ওই স্যাপসাট ওই স্যাপসাট স্যাট খানকির স্যাপসাট তোমার স্যাপসাট।
তোফা অভিযোগ করেন, ফেসবুকে একটি ভিডিওতে কমেন্ট ও হাহা রিয়্যাক্ট দেওয়ার কারণে Barguna সার্কিট হাউস মাঠ থেকে তাকে চাকু ঠেকিয়ে তুলে নিয়ে মারধর করার এক পর্যায়ে মাটিতে থুতু ফেলে সেটি খাওয়ার জন্য চাপ প্রয়োগ করা হয়।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ওই ছেলের একটা Video viral হয়েছে, লিঙ্ক viral হয়েছে। তো ওই জায়গায় আমি হা হা রিয়েক্ট দিছি এবং একটা কমেন্ট করছি। যেদিন করছি ওই দিনই তারা এসে বলে যে গাড়িতে ওঠ, তোরে এক নদীতে নিয়ে খুন করবো, গুম করে ফেলবো, এরকম হুমকি দিয়েছে। গাড়িতে উঠানোর পর নিয়ে যাওয়ার সময় সময় রাস্তায় বসে আমার পিছনে তার কোমর থেকে চাকু বের করে আমার চাকু ধরছে। পরে আমাকে নিয়ে আসলো উপজেলায়। উপজেলায় নিয়ে আসার পর এই দুই খাদ্যগণের মাঝখানে চিপার ভিতর ভিতরে ঢুকাইছে। ভিতরে ঢুকানোর পর ওই জায়গায় বসে মুক্তিপণ দাবি করছে, এছাড়াও আরো মারধর করছে অনেক আমাকে। আর তারপর এক পর্যায়ে ও তার ফোন Video অন করে এক হাতে ফোন আর এক হাতে ওই যে পাথর নেছে, তারপর স্যাপ ফালাইছে, বলছে এটা চাট। আমি বলছি।
আরেকটি ভিডিওতে দেখা যায়, একদল উচ্ছৃঙ্খল কিশোর Barguna পৌর শহরের রেড ক্রিসেন্ট এলাকায় দুই কিশোরকে সংঘবদ্ধভাবে পিটিয়ে আহত করে। অন্য আরেকটি ভিডিওতে দেখা যায়, Barguna সদর উপজেলার গৌরীচন্না ইউনিয়নের নবম শ্রেণী পড়ুয়া বাইজিদ নামের এক শিক্ষার্থীকে মারধর করেন স্থানীয় একটি কিশোর গ্যাং চক্র। বাইজিদের অভিযোগ, ফুটবল খেলাকে নিয়ে তর্ক বিতর্কের জেরে তাকে মারধর করা হয়েছে।
আমি ওদিক দিয়ে যাইতেছি, আমার একজন ধরে টান দিয়ে নিয়ে ও অগর লগে কয়ে আমার পিটান শুরু করছে।
সোমবারে ফুটবল খেলছি, সেই সময় এমনি ধাক্কাধাক্কি হয়েছে খেলার মধ্যে। পরে মঙ্গলবার বিকেলে আমি স্কুল থেকে ছুটি দেওয়ার পর বাসায় যাইতেছিলাম, তখন আমার সাইকেল দিয়ে আমারে নামাইয়া ধাক্কা দিয়া ভয়টয় দেখাইয়া মানে ওই ভিতরের দিকে নিয়ে গেছে। নিয়ে ওই জায়গায় মারছে প্রথমে অনেকক্ষণ, লাস্টে মারার পর লাস্টে আবার মারিয়ে Video করছে। Video.
স্কুল কলেজগামী শিক্ষার্থীদের মধ্যে ভীতি সৃষ্টি করা, পথচারীদের উত্ত্যক্ত করা এবং কিশোরীদের হয়রানি করা এখন নিত্যদিনের ঘটনা। বরগুনায় কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্যে ভীতি ও আতঙ্কের মধ্য দিয়ে কাটাচ্ছে সাধারণ শিক্ষার্থী ও অভিভাবকরা। অভিযোগ রয়েছে, এসব কিশোর গ্যাং সদস্যরা স্থানীয় রাজনীতিবিদদের ছত্রছায়ায় বেপরোয়া হয়ে উঠছে। দোষীদের বিচার চেয়েছেন এলাকাবাসী, ভুক্তভোগী পরিবারের সদস্য ও স্বজনরা।
Barguna শহরে কোনো শান্তি নেই। মানে মেয়েরা লেকে ঢুকলে হচ্ছে বিভিন্ন রকমের ইভটিজিং হচ্ছে, জুনিয়র ছেলেরা, সিনিয়র বড় ভাইরা হচ্ছে মেয়েদেরকে দেখলে ইভটিজিং করে, আপনার বিভিন্ন রকমের ব্যাড সাউন্ড করে। এবং
আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের নেশার উৎপত্তি ঘটায় লেকের ভিতরে, তারা ইভটিজিং সহ মেয়েদেরকে উত্তপ্ত করে এবং যারা হাঁটার জন্য আসে তাদেরকেও তারা বিভ্রান্তিকর পরিস্থিতিতে ফালাই দেয়।
পাঁচই আগস্টের পর থেকে প্রশাসনের নিশ্চুপ ভূমিকার কারণে আবার সেই কিশোর গ্যাং মাথাচাড়া দিয়ে উঠেছে এবং এই college road, branch road, lake, তারপর আপনার সার্কিট হাউসের কিছু পয়েন্ট, তারপর পানির ট্যাঙ্কির ওখানে, এখানে একদম আমাদের বোনেরা, আমাদের মায়েরা একদম অনিশ্চিত, সন্ধ্যার পর নিরাপত্তাহীনতায় ভুগতেছে।
শুরু করে মারামারি, ঝই ঝামেলা, এই অবস্থায় চলতে আছে আর কি। এখানে মানে আমরা বিশৃঙ্খলা সৃষ্টি করে যাতে মানে মানুষ চলাচল করতে পারে না, মানুষ মানুষে কিছু বলতেও পারে না, যে বইলা কি আবার কি ঝামেলা করে, বুঝছেন? এই অবস্থা করতে আছে তারা। এই।
জেলা স্কুলে পোলাপান আছে, অন্য অন্য স্কুলে পোলাপান আছে, একটার দিকে ছুটি দিলেই হারাই এনে মারধর করে, স্কুল দিয়ে মারামারি করতে আছে, ঠিক আছে। হ্যাঁ, কতক লড়াই ওই দিক লেগে গেছে, কতক লড়াই এই দিক লেগে গেছে, এই বিল মারধর করতে আছে।
নেশা থেকে শুরু করে যত অপকর্ম আছে সেটা সেই জিনিসগুলো এখানে হয়, যার কারণে ভদ্র মানুষজনগুলো এখানে মানে আসতে পারে না এরকম পরিবেশ।
সচেতন মহল বলছে, পরিবার থেকে পর্যাপ্ত স্নেহ ভালোবাসার অভাব, প্রযুক্তির অপব্যবহার, মাদক ও সঠিক দিক নির্দেশনার ঘাটতি কিশোরদের অপরাধের পথে ঠেলে দিচ্ছে। পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান, স্থানীয় প্রশাসন ও সামাজিক সংগঠনগুলোকে কিশোর গ্যাং বন্ধে কাজ করতে হবে।
আপনারা ইতিপূর্বে দেখেছেন বরগুনাতে নয়নবন তৈরি হয়েছে, সেটা AwamiLeague এর শীর্ষ নেতাদের এবং তাদের পুত্রদের, রাজপুত্রদের আশ্রয়, এই আশ্রয় প্রশ্রয় মনে করেন যে কিশোর গ্যাংয়ের উৎপাত বরগুনাতে প্রচণ্ড বেড়ে গেছে। মানুষের জানমালের নিরাপত্তা, স্কুলগামী মেয়েদের, কলেজগামী মেয়েদের চলাফেরা এবং মাদককে নিয়ন্ত্রণ করার জন্য আশা করি যথাযথ পদক্ষেপ Barguna প্রশাসন নেবে।
পারিবারিক শাসন থেকে তারা বঞ্চিত, আইন শৃঙ্খলা অবনতি এবং একই সাথে আমাদের এই যে ডিজিটাল অপরাধ বা ক্রাইম যেটা বেড়ে গেছে, মাদকের অপব্যবহার অন্যতম কারণ। এদেরকে কঠোর হস্তে দমন না করলে এই কিশোর গ্যাং বরগুনায় আরও ভয়াবহ আকার ধারণ করবে বলে আমরা মনে করছি।
সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক কিশোর গ্যাংয়ের আধিপত্যের Video viral হওয়ার পর নড়ে চড়ে বসেছে প্রশাসন। পুলিশের পক্ষ থেকে নেওয়া হয়েছে নানামুখী উদ্যোগ। ইতোমধ্যে দুটো ঘটনায় Barguna সদর থানায় মামলা দায়ের করা হয়েছে। Video দেখে অভিযান চালিয়ে এখন পর্যন্ত সাতজনকে গ্রেফতার করেছে পুলিশ।
যাতে কিশোররা বিপদগামী না হয়, কোনো অন্যায় অপরাধের সাথে জড়িত না হতে পারে এবং কোথাও কোনো তারা অভয়ারণ্য গড়ে তুলতে না পারে, এজন্য থানা পুলিশ একাধিক চেকপোস্ট এবং মোবাইল টিম পরিচালনা করছে।
যাতে থানার প্রত্যেকটা অলিতে গলিতে আমাদের পুলিশের পদাচারণা হয়, আমরা কাজ করে যাচ্ছি। আর একত্র হয়ে তারা যাতে কোনো অপরাধ সংগঠিত না করতে পারে, অপরাধ প্রবণতা তাদের মধ্যে না আসে, এই জন্য আমরা আসলে সরব রয়েছি।
পরিবার থেকে স্নেহ ভালোবাসা, শিক্ষা প্রতিষ্ঠানের তদারকি, সামাজিক সংগঠন ও প্রশাসনের সমন্বিত উদ্যোগেই থামানো সম্ভব এই ভয়ঙ্কর কিশোর গ্যাং কালচার। নিরাপদ সমাজ, নিরাপদ আগামী প্রজন্ম গঠনে এখনই সময় সবাইকে একসাথে এগিয়ে আসার।